Amar Bangla আপনাদের সঙ্গে রয়েছে শর্মিষ্ঠা। আর Bhowanipore-এ ভোটের আগে শেষ রবিবারে প্রচারে ঝাঁজ ছিল যথেষ্ট গরম। ভারত জয়ের বার্তা দিলেন Mamata Banerjee Bhowanipore থেকে।
Bhowanipore तो शुरुआत है। पहले चुनाव में आप लोगों ने बंगाल को जिता दिया, एक चुनाव में भी Bhowanipore से शुरुआत होगा और भारतवर्ष में हम लोग हर प्रांत में हम लोग जाएंगे, हम लोग करेंगे। और आज बीजेपी जैसा कर रहा है, पूरा देश बेच रहा है। अगर हम लोग जिंदा है, हमारा जनता जिंदा है, तो हम लोग भी दिखाएंगे बीजेपी को देश से हटाना, ये हमारा वादा है, ये हमारा काम है, ये हमारा अंगीकार है।
Bhowanipore থেকেই দিল্লিতে ক্ষমতা দখলের লড়াইয়ের সূচনা হচ্ছে দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলা তো প্রমাণ করে দিয়েছে, বাংলা বাংলার মেয়েকেই চায়। এবার Bhowanipore-এর পালা, Bhowanipore কে প্রমাণ করতে হবে Bhowanipore নিজের মেয়েকেই চায়। আপনারা তো সরাসরি Mamata Banerjee কে ভোট দিচ্ছেন, সরাসরি উন্নয়নের পক্ষে রায় দিচ্ছেন। আগামী দিন দিল্লিতে পরিবর্তনের পক্ষে রায় দিচ্ছেন। Bhowanipore সেই লড়াইয়ের সূচনা করছে। 30 তারিখ শুধুমাত্র আপনি ভোট তৃণমূল কংগ্রেস প্রার্থী আর তৃণমূল কংগ্রেস প্রতিদ্বন্দ্বীকে জেতানোর লক্ষ্যে দিচ্ছেন না, আপনি তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন আগামী দিন দিল্লিতে পরিবর্তন আনতে, এটা মাথায় রাখবেন।
Bhowanipore থেকে যখন তৃণমূল দিল্লিতে পরিবর্তনের ডাক দিচ্ছে, তখন বিজেপি নেতা suvendu adhikari তিনি কি দাবি করছেন? তিনি বলছেন নিজের স্বার্থে Bhowanipore-এ ভোট চাপিয়েছেন মমতা, কারণ মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আর কোনো মুখ পাওয়া যায়নি তৃণমূলে।
Bhowanipore-এর ভোট কে চাপিয়েছে? Mamata Banerjee চাপিয়েছে। কার স্বার্থে চাপিয়েছে? Bhowanipore-এর আম জনতার জন্য নয়, নিজের স্বার্থের জন্য চাপিয়েছে। উত্তরাখণ্ডে বিজেপির নন এমএলএ সিএম ছিল, এখানে আমরা নন এমএলএ সিএম কে সরিয়ে অন্য এমএলএ সিএম করেছি যাতে বাই ইলেকশনে লড়তে না হয়। আপনার দলে 213 জনের মধ্যে একজনকে খুঁজে পাওয়া যায়নি যিনি মুখ্যমন্ত্রী হতে পারেন। তার কারণ আপনার পার্টিটা পলিটিক্যাল পার্টি নয়, প্রাইভেট লিমিটেড কোম্পানি। একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট।
শনিবার আমরা দেখিয়েছিলাম যে তৃণমূলের মুখপাত্র জাগো বাংলায় কংগ্রেসকে কটাক্ষ করে পচা ডোবার সঙ্গে তুলনা করা হয়েছে। এদিন ফের প্রচার সভা থেকে কংগ্রেসকে কটাক্ষ করলেন Mamata Banerjee. বললেন কংগ্রেস সিপিআইএম বিজেপির সঙ্গে জোট করেছে।
कोई कोई पार्टी को अब चमकाता है और धमकाने से बैठ जाता है। हमको बैठने के लिए नहीं होगा। आप जेल में भेजोगे, भेजो, कितना जेल है हम देखता है। हम कांग्रेस छोड़ दिया था इसी के लिए कि कांग्रेस का साथ सीपीएम का अंडरस्टैंडिंग है, अभी भी है, बीजेपी का साथ भी है। लड़ने का हक हमारा है। जो सच्चा दिल से लड़ते हैं और डरफुक नहीं होता है।
এবার রাজ্যের মানুষের জন্য ওয়েদার আপডেট তুলে ধরবো, কারণ মঙ্গল ও বুধে দক্ষিণবঙ্গে ভারী দুর্যোগের আশঙ্কা রয়েছে। আজ রাতেই আন্ধ্রা এবং ওড়িশা উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় গুলাব। ঘূর্ণিঝড় গুলাবের প্রভাব এ রাজ্যে সরাসরি পড়বে না বলে জানানো হলেও পরোক্ষভাবে এ রাজ্যের দক্ষিণবঙ্গে ব্যাপক প্রভাব পড়বে এবং তা মঙ্গল এবং বুধবার উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া থাকছে। সোমবার আরো একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। ঘূর্ণাবর্তের প্রভাবে প্রবল দুর্যোগের আশঙ্কা থাকছে। মঙ্গলবার দুপুর থেকে বুধবার দুপুরের মধ্যে সেই দুর্যোগের আশঙ্কা রয়েছে।
এই সিস্টেম থেকে যে সাইক্লোনিক স্টর্ম বা ঘূর্ণিঝড় গুলাব পশ্চিমবঙ্গে তেমনভাবে কোনো কিছু এফেক্ট করবে না। শুধুমাত্র আজকে ইভিনিংয়ের পর থেকে পশ্চিমবঙ্গ উপকূলের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের অ্যালং অ্যান্ড অফ, সেই কোস্ট বরাবর 40 থেকে 50 কিলোমিটার, গাস্টিং 60 কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়া থাকবে। ফলে আমরা কি করেছি যে সমস্ত মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে টিল ফার্দার অর্ডার। ফলে 26 এবং 27 এই দুদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে। একটু বেশি বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে দুটি জেলা, পূর্ব মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা।
অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আমরা শুনলাম যে গুলাবের প্রভাব সেভাবে না পড়লেও নতুন ঘূর্ণাবর্তের জেরে মঙ্গলবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বুধবার বেশি বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলিতে।
ঘূর্ণিঝড় গুলাবের সরাসরি প্রভাব পড়ছে না বাংলায়, কিন্তু তাতেও রেহাই নেই বৃষ্টির হাত থেকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার বঙ্গোপসাগরে নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, মঙ্গলবার যা নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপের প্রভাবেই মঙ্গলবার থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়ায়। বুধবার বেশি বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমানে।
29 তারিখ বৃষ্টি একটু পশ্চিমের জেলাগুলোতে বেশি হবে, সেটা হচ্ছে মূলত বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান।
নিম্নচাপের জেরে সোমবার রাত থেকেই ভারী বৃষ্টি হতে পারে কলকাতায়, যা চলবে মঙ্গলবার পর্যন্ত। News 18 Bangla.
এই দুর্যোগের আশঙ্কায় রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে প্রশাসন নিজেদের মতো ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছে। বিশেষ করে দীঘা, সাগর এবং বকখালি, অর্থাৎ যে সমস্ত পর্যটন কেন্দ্র রয়েছে সেখানে বাড়তি সতর্কতা প্রশাসনের।
বৃষ্টির সময় সতর্ক থাকবেন, ইলেকট্রিকটা পারলে একটু অফ করে দেবেন কিছুক্ষণের জন্য, যাতে বিদ্যুৎ চমকালে কোনো প্রবলেম না হয়। এবং কর্পোরেশনকেও বলা হয়েছে, সিএসসিকেও বলা হয়েছে, সবাইকে বলা হয়েছে যাতে কারো কোনো প্রবলেম না হয়।
27 থেকে 30 তারিখ পর্যন্ত কোনো হোটেলে কোনো পর্যটক রাখা যাবে না।
আকাশের মুখ কালো, সঙ্গে ঝোড়ো হাওয়া, ফুঁসছে সমুদ্র। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় গুলাবের প্রভাব সরাসরি এ রাজ্যে পড়বে না। তবে ঘূর্ণাবর্তের জেরে মঙ্গল এবং বুধ দুদিনই দুর্যোগ। রবিবারই দীঘায় বৃষ্টি শুরু, ফুঁসছে সমুদ্র। দীঘা, মন্দারমণি সহ উপকূল এলাকায় পর্যটকদের সতর্ক করতে মাইকিং প্রশাসনের, চলছে টহলদারি।
গভীর নিম্নচাপের কারণে প্রবল বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাসের সম্ভাবনা আছে। তাই 27 থেকে 30 তারিখ পর্যন্ত কোনো হোটেলে কোনো পর্যটক রাখা যাবে না।
আমি সবাইকে বলবো সবাই সতর্ক থাকুন। যারা মৎস্যজীবী মানুষেরা সমুদ্রে যাচ্ছে তারাও সতর্ক থাকবেন, না যেতেই আমি অনুরোধ করব।
হ্যাঁ, ফিরে যাচ্ছি, কারণ প্রশাসনের অ্যানাউন্স করেছে আর কি যে চলে যেতে ঝড় বৃষ্টির কারণে, ওই কারণে আমাদের ছেড়ে দিতে হচ্ছে হোটেল।
ইতিমধ্যেই যে টহলদারি বা সতর্কতা, সেটা কিন্তু প্রশাসনের তরফে পূর্ব মেদিনীপুরের সমুদ্র কিংবা নদী তীরবর্তী এলাকায় সেই উপকূল অঞ্চলে কিন্তু টহলদারি বা সতর্কতা আরও বাড়ানো হয়েছে।
আপনারা উঠে আসুন, সমুদ্রে
সাগর, বকখালি, ফ্রেজারগঞ্জ, ডায়মন্ড হারবারেও বৃষ্টি। সমুদ্রে স্নানে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। হোটেল লজে বুকিং বন্ধ। রবিবার নামখানার বিডিও শান্তনু সিংহ ঠাকুর উপকূল রক্ষী বাহিনীর সঙ্গে বকখালি উপকূলে যান, সতর্ক করেন পর্যটকদের। চলছে মাইকিং।
আপনারা উঠে আসুন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে নামখানা ব্লক প্রশাসনের তরফ থেকে।
প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করার জন্য তৎপর নামখানা ব্লক প্রশাসন। সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছেন, নামখানা ব্লক আধিকারিক রয়েছেন, তাঁরা সচেতন করছেন যারা সমুদ্রে স্নান করতে নামছে।
বকখালিতে আগত ট্যুরিস্টদের আমরা বুকিং ক্যান্সেলেশন করিনি, বাট আমরা বারবারই বিচে এসে এটা দেখে নিচ্ছি যে আদৌ যারা এসছেন ট্যুরিস্ট তারা যেন বিচে কোনোভাবেই সমুদ্রে চলে না যান, যেন কোনো রকম কোনো তাদের কোনো ক্ষতি না হয়।
পর্যটকদের সঙ্গে উপকূল এলাকার বাসিন্দাদেরও সতর্ক করেছে প্রশাসন। দীঘা থেকে সুজিত ভৌমিক ও সাগর থেকে বিশ্বজিৎ হালদার, news 18 bangla.
দুর্যোগ সামনে কড়া নাড়ছে, এদিকে আগের দুর্যোগে প্লাবনের পর এখনো জলমগ্ন রয়েছে হুগলির খানাকুল। বিশেষ করে এই মুহূর্তে রূপনারায়ণ চিন্তা বাড়াচ্ছে, নতুন করে জল ঢুকছে এলাকায়, তার উপর ভারী বৃষ্টির পূর্বাভাস, ফের প্লাবনের আশঙ্কা থাকছে।
খানাকুলে জল যন্ত্রণা, প্লাবনের পর এখনো জল নামেনি, ত্রাণ শিবিরেই আটকে অনেকে। এরই মধ্যে কয়েকদিনের বৃষ্টিতে ফের ফুঁসছে রূপনারায়ণ। ধান্যঘড়ির পাত্রপাড়ায় ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকছে, নতুন করে আশঙ্কার মেঘ। রূপনারায়ণের জল ঢুকছে খানাকুলে, সামনেই আবার ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি হলে আরো ফুলে ফেপে উঠবে রূপনারায়ণ। বিপদ কাটার আগে ফের বিপদের ঘন ঘটা।
জল আনতে যেতে কষ্ট হচ্ছে, নদীর জল ফুটিয়ে খাচ্ছি।
মাঠঘাটের পরিস্থিতি কি?
মাঠে তো ধান টান সব নষ্ট হয়ে গেল।
এত বড় বন্যা আমি স্যার কোনোদিন দেখিনি। মানে কাকে তুলবো, মা বয়স্ক, তাকে সেই ঘরকে নিয়ে যাবো না গরু নিয়ে যাবো, নিজের বাচ্চা আছে তিনটে, তার দিকে উবড়ে তুলবো না নিচে সামান তুলবো।
খানাকুলে এখনো অনেক চাষের জমি জলের নিচে, ফের সামনে দুর্যোগ, সিঁদুরে মেঘ দেখছে খানাকুল। খানাকুল থেকে বাপন সাঁতরার রিপোর্ট, news18 Bangla.
sabujsathi প্রকল্পে সাইকেল অবৈধভাবে বিক্রি করা হচ্ছে, এই অভিযোগে রণক্ষেত্র নদিয়ার hanshkhali. তৃণমূল বিজেপির সংঘর্ষে গুলি পর্যন্ত চলল। দুপক্ষের চারজন গুলিবিদ্ধ হয়েছেন। তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে।
শনিবার রাত নদিয়ার hanshkhali ব্লকের কৈখালীতে ধুন্ধুমার। তৃণমূল বিজেপি সংঘর্ষে চলল গুলি।
গতকাল রাত 9:30 নাগাদ একাধিক গুলির আওয়াজ শোনা যায় এবং সেই গুলির আওয়াজ শুধু নয়, তার প্রমাণ রয়েছে রাস্তার মধ্যে যে গুলি বুলেটের দাগ রয়েছে, যে এই গর্তগুলো রয়েছে, এগুলো হচ্ছে গুলির দাগ।
কৈখালীর বিজেপি নেতা বিমল বিশ্বাস পেশায় hanshkhali ব্লকের বেনালি স্কুলের টিচার ইনচার্জ। অভিযোগ, অবৈধভাবে বাড়ি থেকে sabujsathi সাইকেল বিক্রি করছেন তিনি। এই নিয়ে গন্ডগোলের সূত্রপাত। প্রতিবাদ জানান স্থানীয় তৃণমূল কর্মী শিলা বিশ্বাস এবং তার সঙ্গীরা। তাতেই ধুন্ধুমার, গুলি। গুলিবিদ্ধ তৃণমূল বিজেপি দুপক্ষের চারজন। তাদের শক্তিনগর হাসপাতালে ভর্তির সময় ফের উত্তেজনা। অভিযোগ, বিজেপি কর্মী তপন বিশ্বাসকে হাসপাতালে ভর্তিতে বাধা দেন তৃণমূল কর্মীরা। দুপক্ষের হাতাহাতি, নামানো হয় র্যাব।
আমাকে ঘুষি মারলো, মেরে আমাকে দুখানা গুলি করলো। গুলি করার পরে আমার ছেলে আবার যে আমাকে ধরতে এসেছে, আমার ছেলেকেও গুলি করেছে, ছেলের পায়ে গুলি লেগেছে।
ভাইপোকে গুলি করেছে সুব্রত, সুব্রত ছেলে, সুব্রতর বউ। ওরা তিন, হ্যাঁ, গুলি করার কারণ ওই সাইকেল দিয়েছে।
কেন গুলি করার কারণটা কি? গুলি করার কারণটা কি?
শনিবার রাতে হাসপাতাল চত্বরে ধর্নায় রানাঘাট উত্তর পূর্বের তৃণমূল বিধায়ক সমীর পোদ্দার। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি।
সারা পশ্চিমবঙ্গে রাজনীতিটা অপরাধীকরণ হয়ে গেছে। আর খালি আমাদের তো মারছেই, এছাড়াও টিএমসির মধ্যে এত বেশি ক্ল্যাশ শুরু হয়ে গেছে, তাদের নেতারা মারা যাচ্ছে, তাদের বিরুদ্ধে কমপ্লেন, তার লোকেরাই বলছে যে পার্টির নেতা মেরেছে। এই যে অপরাধীকরণ হয়ে গেছে, একসময় বিহারের মতো অবস্থা, এখানে কোনো আইন শৃঙ্খলা নেই, পুলিশ কারো গায়ে হাত দেয় না, আর এফআইআরও নেয় না। খুবই দুর্ভাগ্যের, খুবই দুশ্চিন্তার বিষয়।
ওখানে বিজেপির সমর্থিত যিনি ইনচার্জ, তিনি সাইকেল নিয়ে পক্ষপাতিত্ব করেছেন। সেখানে তৃণমূলের লোকজন আক্রান্ত হয়েছে।
গুলিবিদ্ধ বিজেপি কর্মী দেবর্ষী বিশ্বাসকে পাঠানো হয় কলকাতার হাসপাতালে। নদিয়া থেকে সমীর রুদ্র এবং রঞ্জিত সরকার, news 18 bangla.